আসসালামু আলাইকুম, welcome to my channel S K Everyday Vlog. Washing machine এখন আর কোনো বিলাসিতা নয়, প্রয়োজন। এই ওয়াশিং মেশিনটি আমি দীর্ঘ ছয় বছর ধরে ব্যবহার করছি, একটিও সার্ভিসিং লাগেনি। এটি মার্সেলের M W M Q six zero মডেলের একটি ওয়াশিং মেশিন, যার ক্যাপাসিটি ছয় কেজি। একটু খুলে দেখাচ্ছি, ভেতরটা ঠিক এরকম। দুই পাশে এরকম দুটি ফিল্টার রয়েছে পানি ড্রেন হওয়ার জন্য। এটি অটোমেটিক এবং ম্যানুয়াল দুইভাবে ব্যবহার করা যায়। অটোমেটিক মোডে ব্যবহার করার জন্য কিচ্ছু করতে হবে না, কাপড় দিয়ে পাওয়ার বাটন প্রেস করে স্টার্টে দিয়ে দিলেই অটোমেটিক সব নিয়ে নেবে। যে কাপড়গুলো ওয়াশ করব সেগুলো দিয়ে দিচ্ছি। একসাথে ছয় কেজি পর্যন্ত কাপড় দেওয়া যাবে। এখানে রয়েছে ডিটারজেন্ট ডিসপেন্সার। আমি এখানে দুই টেবিল চামচ ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। খুব বেশি ময়লা কাপড় হলে ডিটারজেন্টের পরিমাণ বাড়াতে হবে। বৈদ্যুতিক সংযোগ দিয়ে পাওয়ার বাটনটি অন করে নিচ্ছি। অপশনগুলোর মধ্যে রয়েছে প্রসেস, ওয়াটার লেভেল, প্রিসেট এবং প্রসেসের মধ্যে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে কাপড় ভিজিয়ে রাখা যাবে, ওয়াশ করা যাবে, ধোয়া যাবে, স্পিন করে পানি ঝরানো যাবে। ওয়াটার লেভেল থেকে পানির পরিমাণ নির্ধারণ করে দেয়া যাবে। প্রিসেট অপশন দিয়ে সুবিধা মতো সময় সেট করে দিয়ে চাইলে কোথাও যাওয়া যাবে। মেশিন সময় মতো কাপড়গুলো ধুয়ে রাখবে। এরপরে রয়েছে প্রোগ্রাম। এখানে standard, quick, tub clean, cold, hot, air dry অপশনগুলো রয়েছে। ভারী কাপড় হলে স্ট্যান্ডার্ড অপশন,
নর্মালি ওয়াশ করার জন্য
কুইক অপশন। প্রয়োজন অনুযায়ী গরম বা ঠান্ডা পানির অপশন সিলেক্ট করা যাবে। এয়ার ড্রাই দিয়ে কাপড় শুকিয়ে নেওয়া যাবে। আমার কাপড়গুলো কিছু সময় ভিজিয়ে রাখবো, তাই প্রসেস থেকে সবগুলো অপশন সিলেক্ট করে দিয়েছি। ওয়াটার লেভেল সেভেন করে দিয়েছি।
এখন কুইক অপশন সিলেক্ট করে স্টার্টে দিয়ে দিচ্ছি। আমার বাসাটা একতলা হওয়ায় পানির স্পিড অনেক কম, তাই আলাদা করে এই প্রেশার পাম্পটি লাগিয়ে নিয়েছি। এই পাইপের সাহায্যে মেশিন পানি নিচ্ছে আর এটা দিয়ে ময়লা পানি ড্রেন হচ্ছে। পানির স্পিড ভালো না হলে ফাংশনে সমস্যা দেখা দিতে পারে। কুইক মোডে কাপড় খুব বেশি সময় লাগে না ওয়াশ করতে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগে। আমি কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম, তাই এক ঘন্টা ছয় মিনিট মতো লেগেছে।
কাপড় ধোয়া হয়ে গেলে হুইসেল দিবে। আমার কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, একটু খুলে দেখাচ্ছি। এইটটি পারসেন্ট মতো শুকিয়ে গেছে। এখন দশ মিনিট রোদে দিলেই হবে। আর যদি রোদ না থাকে এয়ার ড্রাই মোডে দিয়েও শুকিয়ে নেওয়া যাবে। প্রতিবার কাপড় ধোয়ার পর অবশ্যই ফিল্টার পরিষ্কার করতে হবে। এভাবে ধরে চাপ দিলেই খুলে আসবে। এবার একটি ব্রাশের সাহায্যে সাবান অথবা শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। একইভাবে দুটি ফিল্টারই পরিষ্কার করতে হবে। এবার একটি টিস্যু বা কাপড়ের সাহায্যে ফিল্টার পয়েন্টে লেগে থাকা ময়লাগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করা হয়ে গেলে ফিল্টারগুলো পুনরায় সঠিকভাবে লাগিয়ে দিতে হবে। আমার ফিল্টারগুলো ক্লিন করা হয়ে গেছে। এবার প্রেস করে সঠিকভাবে লাগিয়ে দিচ্ছি। এভাবে ওয়াশিং মেশিন ব্যবহার করলে নিশ্চিন্তে বছরের পর বছর কেটে যাবে, সার্ভিসিংয়ের বাড়তি ঝামেলা পোহাতে হবে না। সঠিক নিয়মে ব্যবহার করলে যে কোনো জিনিসের স্থায়িত্ব বহুগুণ বেড়ে যায়।